হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
তারপর তারপর আবার কি, দীপান্বিতার মতন একদিন আমিও তোমার শহর থেকে বিদায় নিব।
তো গাইস, আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলছে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আমি ইন্টুতে আজের বক বক করে না করে দেরি, চলো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা শুরু করি। তো ভিডিওর শুরুতে আমরা কথা বলি অন্তরাকে নিয়ে। অন্তরা কিন্তু বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবারের ওয়াইফ।
জীবনে প্রচুর এনজয় করতে হবে, তার জন্য কি দরকার?
তো ভাই দাদারা, অন্তরা আপুর tiktok এ ফলোয়ার সংখ্যা 8 মিলিয়ন প্লাস।
हम तो छुप के तुमको देखा करते हैं, बातें तेरी बस सोचा कर।
তো গাইস, এবার আমরা কথা বলি বাংলাদেশের ছেলেদের ক্রাশ অনামিকা ঐশীকে নিয়ে। তো গাইস, অনামিকাঐশী tiktok এ মোট ফলোয়ার সংখ্যা 7 মিলিয়ন প্লাস।
ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন।
তো গাইস, এবার আমরা কথা বলি শান্তি রহমানকে নিয়ে। তো শান্তি রহমানের মোট ফলোয়ার সংখ্যা হচ্ছে 1 মিলিয়নের কাছাকাছি। তো গাইজ, আমরা কিন্তু 1000 সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি। তো যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিয়েন।
অবশ্যই।
তো গাইজ, এবার আমরা কথা বলি ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিমকে নিয়ে।
আমার চাঁদ, আমার আধারের আলো, আমার হৃদয়ের রানী।
তো আরোহী মিমের ফলোয়ার সংখ্যা 8 মিলিয়ন প্লাস tiktok এ। তো গাইস, এই হলো আজকের ভিডিও। I hope আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাপি টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
সো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট like, comment, share and subscribe মেরে দেন।